ত্রিগ্রহী যোগ তৈরি করছেন শনিদেব, মার্চের শেষেই কপাল ফিরছে তিন রাশির। আগামী ২৯ মার্চ শনি গোচর করছে এবং রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে ইতিমধ্যেই চারটি গ্রহ রয়েছে। এই অবস্থায় রাহুর সঙ্গে শনির সংযোগ এবং শুক্রের উপস্থিতি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। ত্রিগ্রহী যোগ মীন রাশিতে অনেক গ্রহের সমাগম ঘটেছে। ইতিমধ্যেই সূর্য, শুক্র এবং রাহু গ্রহ মীন রাশিতে রয়েছে। ২-৯ মার্চ ২০২৫ তারিখে শনিও মীন রাশিতে প্রবেশ করবে। তবে মার্চ মাসের শেষে শনি গোচরের সঙ্গে সঙ্গেই মীন রাশিতে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। কিন্তু শনি এবং রাহুর সংযোগ সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। শনি রাহুর জুতি মীন রাশিতে শনি ও রাহুর সংযোগ হবে। এছাড়াও সম্পদ ও সমৃদ্ধির দাতা শুক্র সঙ্গে থাকবে। শনি, রাহু এবং শুক্রের সংযোগে গঠিত ত্রিগ্রহী যোগ তিনটি রাশির লোকেদের জন্য অত্যন্ত উপকারী হবে। এই ব্যক্তিরা প্রচুর আর্থিক লাভ পাবেন। জাতকরা দুর্দান্ত সাফল্য পাবেন, সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনি, রাহু এবং শুক্র গ্রহের সংযোগ খুব উপকারী হবে। অনেক দিন ধরে ঝুলে থাকা অনেক ইচ্ছা পূরণ হতে পারে। পরিবারে সুখ থাকবে। আপনি ব্যাংক থেকে ঋণ নিতে সফল হবেন। ব্যবসায় আপনি প্রচুর লাভ পাবেন। ভাগ্য পাশে থাকবে। নতুন আয়ের উৎস তৈরি হবে। আপনি প্রচুর পরিমাণে অর্থ সাশ্রয় করতে সফল হবেন। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সময় ভালো কাটবে। মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশির জাতকদের জন্য এই ত্রিগ্রহী যোগ ভালো হবে। আপনি যদি সুশৃঙ্খল থাকেন এবং আপনার কাজ ভালোভাবে করেন, তাহলে আপনি আপনার কর্মজীবনে একটি ভালো অবস্থান অর্জন করতে পারবেন। যদি এটি না ঘটে তবে পরিস্থিতি কঠিন হতে পারে। আপনি অন্যান্য কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হবেন। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। এই সমন্বয় কুম্ভ রাশির জাতকদের জন্য অনেক স্বস্তি বয়ে আনবে। এটি জীবনে অনেক সুখ দেবে। শনির গোচরের মাধ্যমে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শেষ হবে, যার ফলে আপনার জীবন ধীরে ধীরে সঠিক পথে ফিরে আসতে পারে। চাকরির পাশাপাশি ব্যবসাও করতে পারেন। আপনার নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পাবে। ত্রিগ্রহী যোগ তৈরি করছেন শনিদেব, মার্চের শেষেই কপাল ফিরছে তিন রাশির। আগামী ২৯ মার্চ শনি গোচর করছে এবং রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে ইতিমধ্যেই চারটি গ্রহ রয়েছে। এই অবস্থায় রাহুর সঙ্গে শনির সংযোগ এবং শুক্রের উপস্থিতি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। ত্রিগ্রহী যোগ মীন রাশিতে অনেক গ্রহের সমাগম ঘটেছে। ইতিমধ্যেই সূর্য, শুক্র এবং রাহু গ্রহ মীন রাশিতে রয়েছে। ২-৯ মার্চ ২০২৫ তারিখে শনিও মীন রাশিতে প্রবেশ।